ব্যাচ পরিয়ে দিচ্ছেন আপামর জনসাধারণ। সন্তান বীর যোদ্ধাদের জন্য আরেকবার জোরে একটা করতালি দিয়ে দিই। ধন্যবাদ। এবং আমরা দেখতে পাচ্ছি মুক্ত তালার মুক্ত আকাশ।
وهب لنا من لدنك رحمة ربنا في الآخرة حسنة وقنا عذاب। আপনার শাহী দরবারে দোকানি করে তাদেরকে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিন। আয় আল্লাহ তাআলা, এই দেশের প্রতি আমরা যারা দেশ গড়ার লক্ষ্যে কাজ করি আল্লাহ তাদের হায়াত দারাজ করে দিন।
ও শুভ সকাল। আজ মহান বিজয় দিবস, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের সমাপনীর সেই গৌরব ও অহংকারের দিন আজ। এক রক্তক্ষয়ী সংগ্রাম ও আত্মত্যাগের মধ্য দিয়ে 1971 সালের এই দিনে আমরা পেয়েছি সার্বভৌম দেশ, স্বাধীন জাতিসত্তা, মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাগণ সহ যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, সম্ভ্রম হারা সকল মা বোন ও জীবিত বীর মুক্তিযোদ্ধাগণকে, যাদের মহান আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছিল বিজয়ের রক্তিম সূর্য। সম্মানিত সুধী, উপজেলা প্রশাসন তালা কর্তৃক আয়োজিত এ মহান অনুষ্ঠানে উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি তালা, অফিসার ইনচার্জ তালা থানা ও সকল দপ্তরের কর্মকর্তাগণ, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কগণ, সাংবাদিক ও সম্মানিত সুধী, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সবাইকে মহান বিজয় দিবসের নিরন্তর শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, সুদীর্ঘকালের সংগ্রাম, আপোষহীন আন্দোলন এবং ৭১-এর ৯ মাস সশস্ত্র জনযুদ্ধের মধ্য দিয়ে এই দিনে বাঙালি জাতি বিজয় লাভ করে। তাই আজ বিশ্বের বুকে লাল সবুজের পতাকা ওড়ানোর দিন।